এটা টেবিল ম্যাট বলা হয় না ইউনুস ভাই, বাবু?
হ্যাঁ, হলে ওই ফলমূল রাখা যেতে পারে এবং ভালো হবে আসলে।
মাথই মাথই আরো ঘুরিয়ে নিতে চাইলে আপনাদের আসতে হবে বগুড়া কাহালু উপজেলা পাইকড় ইউনিয়নের পাঁচখুর একটি গ্রাম। সেই পাঁচখুর গ্রামে ইউনুস ভাইয়ের নাম কথা বললেই তার বাড়িতে নিয়ে আসবে। আসলেই সুন্দর। অন্যান্য জেলার কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের পাঁচখুর গ্রামে এই কুটির শিল্প এখনও তারা ধরে রেখেছে, অর্থাৎ তাল
বন্ধ করে রাখছে আর কি উৎপাদনটা। এগুলো সবগুলোই হচ্ছে ওনাদের ডালা।
আঁশের এই টুপিগুলো খুব যত্ন সহকারে তারা তৈরি করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে প্রথমে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে চলে আসছি বগুড়া কাহালু উপজেলার উত্তরবঙ্গের অন্যতম জেলা শহর বগুড়া। সেই বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের একটি গ্রাম পাঁচখুর। সেই পাঁচখুর গ্রাম খুব সুন্দর গ্রাম, খেজুর গাছ, প্রকৃতি দেখুন। পাঁচখুর গ্রামের ইউনুস ভাই, ইউনুস ভাই তালের আঁশের টুপি তৈরি করেন। সেই টুপির উপরে আমি আজকে আপনাদের দেখাবো আসলে তালের আঁশের টুপি কিভাবে তারা তৈরি করে থাকেন, সেটার উপরই মূলত আসছি। আমাদের সাথেই থাকুন। আমরা চলে আসলাম ইউনুস ভাইয়ের বাড়িতে এবং এসেই যে তালের আঁশের যে তালের আঁশ দিয়ে যে শিল্পগুলো তৈরি করা হয়, যে কুটির শিল্প বা বস্ত্রশিল্প, এটা আসলে
হস্তশিল্প, কুটির শিল্প। এটা এক ধরনের বাটি আর কি, হ্যাঁ, যেটা আমরা গ্রামের ভাষা বলি ডালা। এটা হচ্ছে সেই ডালা। আর এগুলো ওই রকম মানে সেম সেম জিনিস। আসলে আমি তো আসছি টুপি কেনার জন্য, হ্যাঁ, তো টুপি এখানে আসলে নাই এখন বর্তমানে। ওনারা একটু সংকটের কারণে এটা দিক মানে আবার তৈরিটা বন্ধ করে রাখছে আর কি উৎপাদনটা। এগুলো সবগুলোই হচ্ছে ওনাদের ডালা, বা আমরা যে বাসন বলি সেটা আর কি, হ্যাঁ, ঠিক আছে।
মানে আমরা জানতে পারলাম যে ইউনুস ভাই যেটা বললো যে এখন তারা তৈরি করছে না টুপি।
এখন একটু
এখন যে এই আইটেমগুলো, অর্থাৎ ডালা আইটেমের তারা তৈরি করে, সেটাই আমরা দেখালাম। আমার সঙ্গে ছিল নূর আলম বাবু, তিনি মূলত টুপির সন্ধানে এসেছিলেন, তার অনেকগুলো অর্ডার ছিল। ধন্যবাদ।
এটা তো একই না?
এই টুপিগুলো আসলে খুব সুন্দরভাবে তারা তৈরি করে থাকেন যত্ন করে।
আসলেই সুন্দর। অন্যান্য আমরা যে কাপড়ের টুপিগুলো পরিধান করি সেটার থেকে কিন্তু এটা ব্যতিক্রমী, খুব সুন্দর। বিশেষ করে গ্রামে গরমের ভিতরে এই টুপিগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে তারা কিন্তু এই কাহালু উপজেলার অর্থাৎ বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের পাঁচখুর গ্রামে এই কুটির শিল্প এখনও তারা ধরে রেখেছে। অর্থাৎ তালের আঁশের এই টুপিগুলো খুব যত্ন সহকারে তারা তৈরি করেন এবং আইটেমগুলো ছোট ছোট।
আপা এই টুপিগুলো আছে কয় পিস এখন? এই টুপি আছে,
আর এগুলো কি বলা হয়? এগুলো
ওটা মাথা, এটার থেকে ওটাতে টুপি বানাবি আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে এটা তোমার সঞ্চ বলে, এটা গ্লাস রাখা বা বাটি রাখার যে আমরা নিচে যে এখন ব্যবহার করি না ডাইনিং টেবিলে, ধরো এরপরে গ্লাস রাখতেছে, এরপরে হয়তো গ্লাস রাখতেছে বা বাটি রাখতেছে, মানে গরম খাবারটা কোনো পাত্রে রেখে এখানে রাখে, সেটা আর একটু বড় বানানো যায়, সম্ভব হয়, সমস্যা হয় না।
এটার থেকে তৈরি হবে। জি,
ভাই চিনি তো, কিন্তু পরিচয় পরে, এখন না। ঠিক আছে নাকি?
ধরেন যে এই টুপিটা আছে না, এটা কয় টাকা পিস?
আসলে শীত মানে হ্যাঁ, ওটা 50 টাকা করে দিলেই বানাবেন।
আচ্ছা না, আমি বানিয়ে দিবি লয়, আমি আপনাকে দিয়ে দেবো, আমি টাকা দিয়ে যাবো, আপনি আমাকে দিয়ে
হ্যাঁ,
এটাই হলো ইউনুস ভাই, আমাদের পাঁচখুর গ্রামের মানুষ।
দেবেন। এটা ধরেন 50 টাকা, এটা কয় টাকা লাগবে? নিচ থেকে
ইউনুস ভাইয়ের উপরে উঠছি, আসলে তিনি কি রাখেন।
গ্রামীণ পরিবেশে যে দোতলা বাড়িগুলো মাটির বাড়ি কিন্তু সেটা পাকা হয়ে গেছে।
হ্যাঁ, গ্রামীণ পরিবেশে শহরের ছোঁয়া কিন্তু, মাটির বাড়ি আর নাই, উন্নতকরণ করা হয়েছে। এই যে হলো
স্টোর রুম
স্টোর রুম আমাদের,
বাকি আছে না ভাই?
কি কি তার ঘরে আসলে তৈরি করা হয়। বিদ্যুৎ নেই, তবে তারপরেও
এটা কি নষ্ট?
বিশাল কারবার। ইউনুস ভাই, এটা আসলে কি বলা হয় আপনাদের এগুলো?
এগুলো তো মানে কি বলা হয় আর কি, এটা ডালা বানাচ্ছে আর কি।
কুটির শিল্প এগুলো না?
হ্যাঁ, কুটির শিল্প কাজ।
তাহলে রসের কুটির শিল্প বা হস্ত, এটা কি কলস নয় মেবি?
ওটা কি বাবু, ওটা কি মাছ
হ্যাঁ
ওটা কলস।
রাখা
এটা কলস।
কলস? পুরো ঘরই আসলে সাজানো হয়েছে। আসলে তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে খুব কম সংখ্যক এখন চাহিদা, অর্থাৎ যে কারণে তারা কিছু কিছু আইটেম বন্ধ রাখছেন এবং তারা অর্ডার পেলে তৈরি করেন
ইয়া ভাই, এটা কি
ওগুলো ওই যে কাজ হয় শেরপুরে, বুঝলাম।
মানে এটা কাজ কি?
অনেক আইটেম।
ওর কাজ কি হয় যে আমাদের নন্ডি করে হয় কাপড় তো।
কাপড় রাখা।
হ্যাঁ,
আর এটা এটা নিচে এটা কলসির ছবি নাও তো, ছবি আমি পাঠিয়ে দিতে যে কলসিটা নেয় কিনা, এটা ভালোই লাগছে। হ্যাঁ,
এটা কলসি, এটার দাম কেমন ইউনুস ভাই?
এটা বানানো হয় হলো 160 টাকা।
160 টাকা। কুটির শিল্প তালের আঁশের কলসি আপনারা সরাসরি নিতে চাইলে আপনাদের আসতে হবে বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের পাঁচখুর একটি গ্রাম। সেই পাঁচখুর গ্রামে ইউনুস ভাইয়ের নাম কথা বললেই তার বাড়িতে নিয়ে আসবে। ইউনুস ভাই একটু সামনে আসেন।
কাপড় গাওয়াত নাই, কিছু নেই।
হলে ওই ফলমূল রাখা যেতে পারে এবং ভালো হবে আসলে।
এটা কলসের ভিতরে আসলে অনেক কিছু থোয়া যাবে, কিন্তু ওই বাটিতে কম সংখ্যক জিনিস আসবে।
এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে যাবো।
খুব সুন্দর কুটির শিল্পগুলো আপনারা নিতে চাইলে চলে আসতে হবে পাঁচখুর গ্রামে।
আর এটা হলো আপনি কচুরি বানা, ঠিক আছে?
হ্যাঁ, চলে আমি
এটা কি
এটা টুপি
এটা কচুরি বানা।
ইউনুস ভাই, এটা কি আপনি নিজেই তৈরি করেন?
এলে নিজেই তো মানে কারিগর দিয়ে করে।
আপনি কত বছর হলে এই পেশায় আছেন?
টাকা দিয়ে দেয় ভাই, আমি এসে নিয়ে
বর্তমান 25 বছর।
25 বছর। আপনি বাবারাও আগে করতো, আপনার বাপ দাদারাও করেছিল।
হ্যাঁ, বাবারা করতো। 100 বছর উদ্যোগ আছে এটা।
100 বছরের আগে কুটির শিল্প। এখানেও অনেক আইটেম রাখা হয়েছে।
এইখানে এটা মনে হয় এটা কাশে বা বিন নেই, এটা সন সন বলে আপনার এটাও দেখতে পারেন।
এটা কিসের?
সনের তৈরি, ওই যে কাশবনের মতো একটা ঘাস আছে না, ওই কাশের মতো কিন্তু একটা সন।
কাশের গাছ, যেটা ওই যে পাথারে যেটা পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই পানিতে হয় যেটা, সেটা মনে হয়, তাই না ইউনুস ভাই?
ঠিক।
এটা পানিতে এটা সন যেটা, এটা সেটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা কি?
ওটাও তাহলে
এটা আসলে কি?
তাল, ওটাও একটা ইয়া, এখন কি নাম কমার।
মাতল, মাতই মাতই, এর উপরে ইয়ে ছাপড়া দিলে তো মাতই হয় যাবে।
এটা এটা একটু পরিষ্কার করে দেন তো, আমি একটু অফিসে পাঠাবো এটা। এগুলো হচ্ছে রাখা হয়।
এটা টেবিল ম্যাট বলা হয় না ইউনুস ভাই বাবু?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, table bag.
Table mat. এটা কত প্রাইস ইউনুস ভাই?
এটা 110 টাকা প্রাইস।
110 টাকা। দেখুন দেখায়, খুব সুন্দর কিন্তু,
হ্যাঁ, আপনারা কিন্তু বাসা বাড়িতে অবশ্যই এটা নিতে পারেন, এটা ব্যবহার করতে পারেন। এটা আসলে অনেক সুন্দর এবং নষ্ট হবে না, অনেক দিন আপনারা এটা ব্যবহার করতে পারবেন আসলে।
টেকসই।
হ্যাঁ।